কোনো কিছু সফলভাবে করতে চাইলে আপনার অবশ্যই ক্ল্যারিটি থাকা চাই, তাই না? ক্ল্যারিটি আসতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার মেরুদণ্ড যেন নির্দিষ্ট একটা অবস্থায় থাকে, কারণ আপনার ইন্দ্রিয় দ্বারা উপলব্ধির বেশিরভাগটাই ওখানেই হয়। আপনার দেহতন্ত্রের মধ্যে চলা যোগাযোগ ব্যবস্থার ভিত্তি এটাই, রোজ এটাকে ব্যায়াম করানো উচিত। যদি এটা বেঁকে গিয়ে একে অপরের মধ্যে ঢুকে যায় তাহলে মেরুদণ্ডের যোগাযোগের ক্ষমতাটা বিরাটভাবে হারিয়ে যায়। তো এই Yoga নমস্কার মেরুদণ্ডের লাম্বার অংশকে খুব শক্তিশালীভাবে সক্রিয় করে, মেরুদণ্ড বরাবর পেশিগুলোকে শক্তিশালী করে, যা মেরুদণ্ডকে একরকম সাপোর্ট দেয়, যাতে করে বয়স বাড়ার সাথে সাথে মেরুদণ্ডের কোল্যাপস করে যাওয়ার ফলে যে স্নায়ুর ক্ষতি হয় তা আর হয় না। আর ইতিমধ্যেই ক্ষয়ক্ষতি হওয়া শুরু হলে সেক্ষেত্রেও Yoga নমস্কার করার মাধ্যমেই মেরুদণ্ডকে সবচেয়ে ভালোভাবে আবার সারিয়ে তোলা সম্ভব। সারা শরীরের জন্যই এটা বিবিধ উপকার দেয়। Yoga নমস্কার একটা খুবই সরল কিন্তু স্বয়ংসম্পূর্ণ একটা প্রক্রিয়া।